সবুজে সাজাই বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে জামালপুরে বৃক্ষরোপণ কর্মসূচি সম্পন্ন করল প্রকৃতি ও জীবন ক্লাব। বুধবার দুপুরে জেলার মেলান্দহ উপজেলার টনকি জোবায়দা জব্বার উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয় এই কর্মসূচির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার শামসুল আলম, মেলান্দহ উপজেলা নির্বাহী কর্মকর্তা S M Alamgir, press club সভাপতি হাফিজ রায়হান সাদা, ওসি শফিকুল ইসলাম সম্রাট সহ সাংবাদিক, শিক্ষক ও স্থানীয় পরিবেশবাদীরা। ফলজ, বনজ ও ঔষধি গাছের শত শত চারা বিতরণ করা হয় শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকদের মাঝে। পরিবেশ কর্মীরা জানান, এই গাছগুলো একদিন নির্মল বাতাস সরবরাহ করবে এবং জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব হ্রাস করবে। প্রকৃতি ও জীবন ক্লাব প্রতি বছরই এমন উদ্যোগ নিয়ে থাকে, যা সবুজ বাংলাদেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এবং জীব বৈচিত্র্য সংরক্ষণের জন্য বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই।
আমি মনে করি বাংলাদেশের প্রতিটি উপজেলায় প্রতিটি আনাচে কানাচে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের কার্যক্রম ছড়িয়ে পড়বে।
বিদ্যালয়ে আমরা বৃক্ষরোপণ এবং বৃক্ষ চারা বিতরণ অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন করেছি।
জামালপুরে থেকে রবিউল হাসান লায়ন, Gonomanusher Awaj.